আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আইয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস, মুলাদী উপজেলা, বরিশাল। এই হলো আমার 57 দিন বয়স, পানিতে নতুন জাতের ঘাস জার্মান 3। দেখেন 100% পরিপক্ক হয়েছে, কাটিং উপযোগী হয়েছে। আপনাদেরকে এই ধরনের কাটিংগুলোই ডেলিভারি দিব ইনশাআল্লাহ। এটা হলো নতুন জাতের একটা ঘাস, দেখেন সবুজ জার্মান 3 ঘাস, যেটা পানিতে শুকনাতে উভয় জায়গায় উচ্চ ফলনশীল একটি ঘাস। 12.5% প্রোটিন এবং খুব নরম একটি ঘাস, দেখেন খুব নরম সফট একটি ঘাস। এই ঘাসটা যেসব জমিতে দীর্ঘদিন পানি জমে, যেমন 2 মাস, 3 মাস, 6 মাস, এসব জমিতে এই ঘাসটা চাষ করতে হয়। এই ঘাসটা চাষ করলে খরচের কথা জিরো। যেমন যে কোনো অবস্থায় জমি চাষ দিবেন, ঘাসটা রোপণ করবেন, এরপরে ঘাসটা 7 থেকে 8 দিনের মাথায় জমিতে চাষ করার পরে দেখবেন যে প্রত্যেকটা ঘাসের শিকড় বের হয়েছে। প্রতি শতাংশতে তখন আধা কেজি করে ইউরিয়া সার প্রয়োগ করবেন প্রথম 7 দিনের দিন এবং 20 দিনের দিন। এই দুইবার প্রথম আধা কেজি, এরপরে 1 কেজি করে ইউরিয়া সার প্রয়োগ করলেই ঘাসটা হয়ে যায়, আর কিচ্ছু করতে হয় না। যেহেতু নতুন জাতের ঘাস, সর্বোচ্চ প্রোটিনশীল, 12.5% প্রোটিন, পানির ঘাস আমাদের দেশে এটা অনেক কিছু। দেখেন একবার নরম। বিশেষ করে আপনারা আপনাদের জলাশয় যে জমিগুলো আছে সেখানে ছাগলের জন্য চাষ করতে পারেন, গবাদি পশুর জন্য তো বেস্ট, গরুর জন্য, কারণ এই ঘাসটা নরম এবং চিকন। আমি এটা চাষ করছি কাটিং বিক্রি করার জন্য, আপনারা জানেন আমি কাটিং বিক্রি করি। আপনারা চাইলে এই ধরনের ঘাসের কাটিংগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন এক ঝোপে 20টা 22টা ঘাস হয়েছে। এই পানির ঘাস হিসেবে এটা খুব ভালো একটা কোয়ালিটিফুল ঘাস। দেখেন আপনারা চাইলে এই ধরনের খুব সুন্দর ভালো মানের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। মাত্র 80 পয়সা পিস, সারা বাংলাদেশ কাটিং ডেলিভারি দিচ্ছি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা যে কোনো জেলা, উপজেলায়, থানা পর্যায়ে নিতে পারেন। সেই ক্ষেত্রে থানা পর্যায়ে যদি কন্ডিশন না যায় তাহলে আপনারা নিতে পারবেন। এক কথায় কুরিয়ার অফিস যেখানে আছে সেখানেই ডেলিভারি দেওয়া সম্ভব। এখানে আমার 40 শতাংশ জমিতে চাষ করছি। প্রতি বছর এই টাইমটায় এই যে এই দেখেন ধান ওঠার পরে সর্বোচ্চ চাহিদা হয় ঘাসটার, কারণ সবাই চাষ করে। শীতে গবাদি পশুদের যাতে খাওয়াতে সমস্যা না হয় এই সময়। তো চাইলে আপনারা এই ধরনের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। দেখেন A to Z গোড়া থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটা কাটিং 100% জার্মিনেশন আসবে।
আমি এখানে চাষ করার পর থেকে কোনো খরচ করিনি, মানে কোনো পরিচর্যা করতে হয় নাই একেবারে। দেখেন এই যে পাশে ধান এবং তার মাঝখানে ঘাসটা চাষ করছি। বর্ষার সময় এখানে পর্যাপ্ত পরিমাণ পানি থাকে। দেখেন অন্যান্য ঘাসের তুলনায় ঘাসটা সবুজ, একবারে মিল, খুব নরম একটা ঘাস। আপনাদেরকে ভেঙে দেখে দেখেন, এই দেখেন কি নরম একটা ঘাস। এবং ঘাসের জগতে খুব সুন্দর একটা ঘাস এবং প্রোটিন আছে 12.5% প্রোটিন, যেটা আছে অজানার মাঝে, অজানার পরে আছে এটা। যেহেতু নতুন জাতের ঘাস, আশা করি আপনারা চাষ করলে উপকৃত হবেন। এই জার্মান 3 নামের ঘাস, যেটা পানিতে এবং শুকনায় উভয় জায়গায় খুব ভালো ফলন হবে। মাত্র 80 পয়সা পিস কাটিং, 5000-এর উপরে নিলে ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ। 80 পয়সা পিস, 5000-এর উপরে নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এ ধরনের কাটিংগুলো আপনারা পাবেন। দেখেন প্রত্যেকটা কাটিং জার্মিনেশন হবে। এরপরে পাবেন আমার কাছে সেই আমেরিকান 5G Guatemala hybrid ঘাস, যেটা ভারতবর্ষে 5G হিসেবে পরিচিত, আমাদের দেশে বাংলাদেশে গুয়াতেমালা হিসেবে পরিচিত। সেই আমেরিকান 5G Guatemala hybrid ঘাস পাবেন। আছে জারাওয়ান hybrid, elephant hybrid, red Pakchong, Indonesian smart Napier, German 3 super hybrid আছে, জার্মান হোয়াইট হাইব্রিড আছে, অজানা হাইব্রিড। এক কথায় সব ধরনের ঘাসের কাটিংগুলো আমার কাছ থেকে পাবেন, চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই ভিডিও আর দেরি করলাম না, সবাই আজকের মতো ভালো থাকবেন এবং আপনাদের মতামত কমেন্টে আশা করতেছি। আল্লাহ হাফেজ।